প্রাইমারি, ধর্মরাজ্যের প্রাইমারি। যেমন এখানে এই আলোচনায় বসে শুনবার প্রাথমিক যোগ্যতা হচ্ছে, এখানে নিশ্চয় বাবা অনেকে সুকটান দেওয়া মানুষ আছেন তো নাকি? হ্যাঁ, এই যে বাবারা হাসতেছে অনেকে, এই সুকটান বোঝেন মা গো? হয় মা বোঝে সুকটান? কোন মা বোঝে সুকটান? তাহলে বুঝতে হবে এই মা বোঝে সুকটান দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, অনেকে মায়েরা খায় না। হ্যাঁ, আবার আমাদের উত্তরবঙ্গের কিছু কিছু মা সুকটান দেয়, দক্ষিণবঙ্গের মায়েরা আবার 100 জন মা এসেছে মানে 99 জন পান খায়। আমাদের দেশের মায়েরা আবার 100 জন এসেছে, এরা 99 জনে খায় না। এটা একটা মায়েদের আমাদের দেশে ভালো গুণ আছে, যেটা আমি দক্ষিণ বাংলায় বলতে গিয়ে বলি যে আমাদের এলাকায় যাবেন, উত্তর বাংলায় যাবেন, দিনাজপুরে যাবেন, 1000 মা যদি আসে আমাদের অনুষ্ঠানে, দেখবেন যে 999 জন পান খায়। আর আপনাদের দক্ষিণ দেশে 999 জন পান খায়, একজন তার মধ্যে পাওয়া যায়। তা যাক, যে কথা বলতেছিলাম মাগো, চলুন এইখানে প্রাথমিক অবস্থায় ধর্ম অনুষ্ঠানে আসবার যোগ্যতা হচ্ছে যে এখানে যারা বিড়ি খান বাবা, আচ্ছা তারা কি এখানে বিড়ি ধরাবেন? কি বাবা বিড়ি ধরাবেন? আচ্ছা আপনি যদি বিড়ি খানও, তা পাশে যদি আরেকজন বিড়ি খাওয়ার লোক থাকে, সেই বলবে ভাই বিড়ি খাচ্ছিস কেন? বলো। হ্যাঁ, ধর্মসভা বাবা তো মান সম্মান আছে তো, প্রেস্টিজের ব্যাপার একটা। অবশ্য অনেকের হয়তো পকেটে বা মাথায় বিড়ি নিয়ে এসেছে, ও তো আর ডিস্টার্ব করবে না, এই আমারে খা আমারে খা বলবে না, হ্যাঁ কত কিছু দেবে না বলে। অনেকে জানেন নেশা না খেলে দিশা পাবেন না, আন্ডা না খেলে মাথা ঠান্ডা হবে না। কিরে মা, হয় মামনিরা, মামনিরা নেই কেউ, সব পালালো, একটাও বিয়ের জন্য জামাইয়ের অপেক্ষা করলো না। মামনি, মামনি মুরগি খাও মা, মুরগি হ্যাঁ খাও না? কে মুরগি খায় এখানে? মামনি তুমি খাও না? এখানে একজন মুরগি খায় না? হ্যাঁ খাও মা। আচ্ছা কে খাও মা মুরগি একজন বলো তো, হাত তুলো তো। নাই মুরগি খাও কোথায়? হ্যাঁ ওখানে। হ্যাঁ মামনি মুরগি মুরগি খাও মা, ক্ষমা করো মা, মুরগি খাও। মিথ্যা কথা বলতেছ? হয়তো না খায় না। হ্যাঁ খায়, ও খায় বলছে। আচ্ছা মা মুরগি পায়খানা খায় মা? হ্যাঁ বাবা ক্ষমা করবেন, মুরগি পায়খানা খায়? আর মামুনি মুরগি খায়? মামুনি তুমি মুরগি খাও, মুরগি পায়খানা খায়, আর তুমি পায়খানা খাও। এরপরে মুরগি খাবেন? এরপরে মুরগি খাবেন কি না এটা নির্বাচন আপনাকে করতে হবে। আরো শুনুন, যারা বিষাহারী প্রাণী ভক্ষণ করেন তাদের হাত দিয়ে বহুকাল কোনো পূজা পার্বণ হবে না, শ্রাদ্ধ পিণ্ড হবে না, কোনো দান দক্ষিণা করলেও কাজে আসবে না, কারণ হাত অপবিত্র। অতএব বিষাহারী প্রাণী ভক্ষণ করা যাবে না। সিদ্ধান্ত আপনারা নেবেন, মুরগি খাবেন কিনা। আচ্ছা, ডিম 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 তো খান নাকি? আচ্ছা, মুরগি খান না, ডিম তো অনেকেই খায়। হ্যাঁ বাবু ডিম খান, ডিম খায়। সামনে বাবা বসে আছে, ডিম খায়, নাম বলবো না, পরে আবার কালকে বলবেন এই ডিম খাওয়া, ধরা পড়ে যাবো। ডিম আর ডিম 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 ডিম, সেদ্ধ ডিম, গরম ডিম, দেশি মুরগির ডিম, বোল্ডার ডিম, বোল্ডার ডিম না, বোল্ডার মুরগি ডিম। এবার ডিম কি দিয়ে তৈরি? আমার এই যে জীবনের প্রথম লেখা একটা বই আছে, জীবন তরি চলার পথে। মেডিকেল সায়েন্স বলেছেন ডিম আপনি খাচ্ছেন না, ডিম আপনাকে খাচ্ছে। ডিম কি দিয়ে তৈরি? ক্ষমা করবেন মা, বাবা মার মিলনের ফলে আমাদের জন্ম হয়েছে। বাবা এবং মায়ের রজ এবং বীর্যের দ্বারা আমাদের জন্ম হয়েছে। এবার মোরগ আর মুরগি, হাসার হাসি, যৌন ক্রীড়া বা মিলনের ফলে ডিম হয়েছে। তা ডিম কি দিয়ে তৈরি হলো? মোরগ আর মুরগির বীর্য রজ দিয়ে। এইবার আপনি কি খাচ্ছেন বাবা? মুরগির রজ আর মোরগের রজ বীর্য খান, আরো খান, আরো খান, জন্মের খাওয়া খান, সকালে খান, বিকালে খান, দুপুরে খান, মামলেট খান, ভেজে খান, খান রজ আর বীর্য, যা শাস্ত্রের বর্ণনায় সবচেয়ে অপবিত্র বস্তু। খান আর নরকে যান। সিদ্ধান্ত আপনাদের, আপনি খাবেন কি না, যা শাস্ত্রে আছে তাই বলছি। এবার চলুন প্রাইমারি পাস করার জন্য। প্রাইমারি পাস করার জন্য ভাগবত আসরে আসায় যেমন আপনি বিড়ি খেতে পারবেন না, তেমনি করে যদি ভগবানকে ডাকতে চান, তার প্রাইমারি পাস করার জন্য আপনাকে প্রস্রাব করে জল নিতে হবে। এটা প্রাইমারি, প্রসাব করে আপনাকে জল নিতে হবে। কেবল জল খরচ নয়, হাঁটুর নিচ থেকে আপনাকে হাত পা ধুইতে হবে, হাত পা ধুইতে হবে, হাতের কনুই পর্যন্ত ধুইতে হবে। এটা প্রাইমারি প্রথম শিক্ষা। স্নান প্রসাব করে জল খরচ করুন, এক নম্বর। দুই নম্বর, পায়খানা করে স্নান করুন। এখন শীত পড়ে গেছে উত্তরবঙ্গে বাবা। আচ্ছা, এই শীতের দিনে আমরা আপনাদের এখানে এসেছি, আর রাতে তো ঘুমাবো বাবা। কিরে মা, অনেক বাবা মা যারা পায়খানা করে স্নান করে না তাদের বিষয় বলি। যারা পায়খানা করে স্নান করেন না, মাঝ রাত্রিতে আপনি লুঙ্গি ড্যান্স দিতে দিতে টয়লেটে গেছেন বাবা, আর কোন রকম জল খরচ কইরা একেবারে লুঙ্গি টুঙ্গি নিয়ে ল্যাপের ভিতর ঢুকে পড়েছেন হরি। হ্যাঁ, তারপর ওই মা আপনার বাড়িতে এই যে আজকে তো ঘুমাবো নাকি, কারো বাড়িতে তো ঘুমাবো আপনাদের। আচ্ছা, এমন মায়ের বাড়িতে গেছি যেই মা মাঝ রাত্রিতে পায়খানা করে একেবারে শাড়ি টাড়ি ছায়া কাপড় চুপড় নিয়ে টয়লেটে গিয়েছে, আর জল খরচ করে স্নান না করে একেবারে শাড়ি টাড়ি নিয়ে ল্যাপের ভিতর ঢুকে পড়েছে। হরি বল। এবার আমরা যখন এসেছি, মা গো কোনটা ল্যাপ দেবেন মা আমাদের শুইতে? হ্যাঁ, ওইটাই আমাদের একেবারে সব শেষ করে দিলেন।
হ্যাঁ, আচ্ছা, বালিশ ধোয়া যায়, কাভার ধোয়া যায়, তো বালিশটা ধোয়া যায়, প্রোডাক্ট সঙ্গে তো লাগাচ্ছে। সেই জন্য আমাদের বৈদিক শাস্ত্রে বলল, নিজের যদি ধর্ম পালন করতে চান, নিজের পবিত্রতা রক্ষা করতে চান, তাহলে এগুলো প্রাইমারির পড়াশোনা, প্রাইমারি। এই জন্য আগে বলেছি, আপনার ধর্ম পালন করা দূরের কথা, সাধু হতে পারবেন না। সাধু হওয়া দূরের কথা, সাধু নিন্দা করতে পারবেন, মালার নিন্দা করতে পারবেন, সাধুদের টিকি ধরে ঘুরে দিতে পারবেন, সাধুদের ধুতির কাছা খুলে দিতে পারবেন, সাধুদের বন্দি করে কারাগারে রাখতে পারবেন, সাধু হতে পারবেন না। এটা তো প্রাইমারি না। দেখুন, প্রাইমারিটাই পাস করতে পারবেন না। 1 নম্বর প্রস্রাব করে জল। এখন যদি বলেন যে বাবা ভাগবত আসলে তো জীবনেও শুনি নাই প্রস্রাব করে জল নিতে হবে, এটা কোনো ভাগবত পাঠক বলেছে? আরে বাবা, ভাগবত পাঠক না বললেও আমি যা বলছি ওটাই ফাইনাল। কারণ যুধিষ্ঠির মহারাজ যখন পঞ্চপাণ্ডব ভাই আর দ্রৌপদীকে নিয়ে বনবাসে ছিলেন, ভিক্ষা করে খাচ্ছে, যিনি কিনা বিশ্বের সম্রাট, হঠাৎ পথে নামে ভিক্ষা। আমরা পারবো? পারবেন মা? হ্যাঁ মামনি, কালকে পারবেন গ্রামে ভিক্ষা করতে? তাও ক্ষুধার জ্বালায় নাই কিছু, স্বামী তাড়িয়ে দিয়েছে, ভিক্ষা করতে পারবেন? আপনি তো বাপের বাড়ি গিয়ে উঠবেন, তবু ভিক্ষা করে খাবেন না। নিজে একটা কিছু করবেন, তবু ভিক্ষা করবেন না। কিন্তু পঞ্চ পাণ্ডবেরা বনে যেতে হবে, শর্ত তাদের ভিক্ষা করে খেতে হবে, তাই ভিক্ষা করে খাচ্ছে, সহজ মনে সাধু মানুষ। এইবার ভগবান কৃষ্ণ অনেক বছর পর, কয়েক বছর, প্রায় 12 বছর বনবাস ছিল বোধহয় নাকি বাবা? 12 বছর পাণ্ডবেরা এত বছর বনবাসে ছিলেন। একদিন ভগবান কৃষ্ণ দ্বারকা থেকে পাণ্ডবেরা বনবাসে কি দুঃখে দিন কাটাচ্ছে তা দেখবার জন্য তিনি দ্বারকা থেকে হস্তিনার পথে বনে বনে ঘুরে বেড়াতে লাগলেন। জানেন ভগবান কৃষ্ণ কোথায় আছেন। তখন পাণ্ডবেরা ভিক্ষার উদ্দেশ্যে কুটির থেকে বেরিয়ে গিয়েছিলেন। ওই মুহূর্তে দ্রৌপদী কুটিরে, সে বিরাট কাহিনী, তা বলবো না, যেটুকু দরকার সেটুকুই বলছি। ইত্যবসরে পাণ্ডবেরাও ফিরে এসেছে। যুধিষ্ঠির মহারাজ বলেছেন, হে কৃষ্ণ, তোমার মতো পরম বান্ধব থাকতে আজ আমাদের এই দুর্গতি, আজ সব হারাতে হলো কেন? তখন ভাগবতের একটি শ্লোক ভগবান কৃষ্ণ বলেন, কি হরিষ্যে শনৈ তদ্ধনৈ হরিষ্যে শনৈ। হে রাজন, হে বিশ্বের চক্রবর্তী সম্রাট যুধিষ্ঠির, যারা আমাকে আশা করে আমি তাদের যাবতীয় ধন সম্পদ অপহরণ করি, যাতে করে তার অবলম্বনের আর কিচ্ছু থাকে না, কেবল আমাকে ছাড়া, আমাকে ছাড়া তার কিচ্ছু থাকে না। আমি তার, তার আমি, আমি তার, তুমি তো আমার, আমি তো তোমার, কি কাজ অপরধনে, তুমি তো ঠাকুর, তোমার কুকুর বলিয়া জানো অমরে। এটা আধুনিক যুগে ছেলেমেয়েরা ভালো বুঝবে, যেটা প্রেমের জায়গায় এখন কামের জায়গায় চলে গেছে। তুমি আমার, ওগো তুমি আমার, তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই। হ্যাঁ, যে যাই বলুক ভাই, আমার সোনার হরিণ চাই। আর যদি তোমাকে না পাই, জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ।
অবস্থাটা এরকম না? ভগবান শ্রী গোবিন্দ বললেন, যারা আমাকেই চায়, আমাকেই চায়, আমাকেই চায়, আমাকে ছাড়া আর কিচ্ছু চায় না, মানস দেহ গেহ যো কিছু মোর, অর্পিলু তুয়া পদে নন্দ কিশোর। হে প্রভু, আমার যা কিছু সব তোমাকেই দিলাম, আর তোমাকেই যেহেতু দিলাম, তাই গোবিন্দ কি করে সব ছিনিয়ে নেন। হে যুধিষ্ঠির, আজ তোমাদের রাজপথ থেকে মেঠো পথে ভিখারি পথে নামিয়েছি, এ আমার চিরকালের প্রতিজ্ঞা, করে যে আমার আশ করি তার সর্বনাশ, যদি না ছাড়ে পাশ তবে হই দাসের দাস, এ আমার চিরকালের প্রতিজ্ঞা। ইতিমধ্যে যুধিষ্ঠির মহারাজ ভগবান কৃষ্ণের কাছে জানতে চাইলেন, হে অর্জুনের প্রিয় সখা ভ্রাতা কৃষ্ণ গোবিন্দ, আমরা আজ যে দুঃখে কাটাচ্ছি, আমি যুধিষ্ঠির রাজ চক্রবর্তী, পূর্বে আমাদের আসবার জন্মের আগে আমার থেকে এইরকম কোন রাজা ছিলেন যার এত দুঃখ ছিল? তখন তিনি ভগবান কৃষ্ণ একজন রাজার কাহিনী বলেন। ভগবান কৃষ্ণ একজন রাজার কাহিনী যুধিষ্ঠির মহারাজকে শোনান। বললেন, হে যুধিষ্ঠির, তুমি ভিক্ষা করে আজ খেতে পাচ্ছ, ফলবান বৃক্ষ বনে বনে আছে, তুমি ফল খেতে পাচ্ছ, ভূমিতলে ধরিত্রী মাতার গর্ভে বহুতর খাদ্য মূল আদি রয়েছে তা খেতে পাচ্ছ, সরোবরের স্বচ্ছ জল সুপেয় জল খেতে পাচ্ছ, কিন্তু তোমার থেকে পৃথিবীতে বড় একজন রাজা ছিলেন তোমার সিনিয়র, যার নাম ছিল নলরাজা, যিনি তোমার থেকে হাজার গুণে বড় দুঃখী ছিলেন, তার পরনের কাপড়ও ছিল না। কি অপরাধ হয়েছিল? এই পবিত্র বৎসল, প্রজা বৎসল, ভক্ত বৎসল, ভগবত ভক্ত নল রাজা পরম ধার্মিক, তিনি একটা ছোট্ট অপরাধ করেছিলেন। তিনি প্রসাব করে জল নেন নাই। প্রসাব করে জল না নিয়ে পায়ের গোড়াতেও জল দিয়ে ধুইতে হবে গোড়ালিতে, কেবল সামনে জল ঢেলে দিয়ে ওই অবস্থায় তিনি গায়ত্রী জপ করেছিলেন। আচ্ছা বাবা, ভগবানের নাম জপ করা খারাপ না ভালো? ভালো। আর এই কাজটা নলরাজা কি খারাপ করেছিলেন? ভগবানের নাম জপ প্রসাদ করে অর্ধেক পা ধুয়েছিলেন, পেছনের খানে জল দেন নাই। কলি ভর করে এই নলরাজা রাজ্য গেল ওই অপরাধে। ভেবে দেখছেন? আর আমরা তো অনেক ঠাকুর অনেক সাধু কি করি, প্রসাদ চাচ্ছে, সাইকেল চালাচ্ছেন, সাইকেলটা স্ট্যান্ড করে রাস্তার ধারে প্রসাদ করা শেষ, আর ধুতিতে মুছতে মুছতে মায়ের মন্দিরে পূজা। জল নাই, তা কি কলি ধরবে না? থাকবে ওই গৃহে লক্ষ্মী মাতা।
যুধিষ্ঠির মহারাজকে বললেন, এই নলরাজা রাজ্য গেল, স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি গেল, পথের ভিখারি হয়ে গেলেন, নিজের পরনের কাপড় নেই, নিজের বউয়ের পরনের শাড়ি অর্ধেকটা করে ছিঁড়ে দিলেন। তার স্ত্রীর অর্ধেক শাড়ি পরে এই নলরাজা জীবিকা নির্বাহ করেছিলেন। হে রাজন, ভেবে দেখুন এবার কার দুঃখ বেশি। আসলে অন্যের দুঃখ শুনলে নিজের দুঃখটা কি ছোট হয়ে যায় কি গো মা, এটা বোঝেন তো? হ্যাঁ, যার পা নেই তার যদি শখ হয় যার যদি পা থাকতো আমি ওদের মতো দৌড়াতে পারতাম, আর যার পা আছে সে যদি ভাবে আমার যদি দামি জুতা থাকতো, আচ্ছা যার পা নাই ওকে দেখে তার মনে হবে না আরে আমার জুতা নাই তার জন্য দুঃখ, আর এই বেচারা যে পায়ে নাই জুতা কোথায় করবে, বুঝতে পারছেন তো? তা মনে রাখুন, ছেলে মেয়েদেরকে ছোট্টবেলা থেকে প্রসাব করে জল নেওয়ার অভ্যাস করা, নিজেরাও নেই। এটা গেল 1 নম্বর। 2 নম্বর, পায়খানা করে স্নান করুন। 3 নম্বর, এটাও প্রাইমারি। এবার এই 3 নম্বর যেটা, এই প্রাইমারিটা পাস করুন তো, কিচ্ছু করার লাগবে না। প্রাইমারিটাই 3 নম্বর যেটা বলবো মাগো, এটা পাস করুন। তারপর কি খাবেন খান, কুচিয়া খাবেন, সাপ খাবেন, না ব্যাঙ খাবেন, না কাকে খাবেন খান, গোটা গোষ্ঠী ধরে খান। মাছ খাবেন না, মাংস খাবেন, পাটা খাবেন না, খাসি খাবেন, দিনে খান, রাতে খান, দুপুরে খান, রাতে জেগে উঠে খান, জন্মে খাওয়া খান। করুন তো এই 3 নম্বর কাজটা, যেটা আধ্যাত্মিক জীবনে ধর্ম পালনের প্রাইমারি স্তর, সেটি এইবার কিন্তু সাধুগিরি খতম হয়ে যাবে। সেইটা সূর্য উদয়ের আগে উঠে দাঁত ঘষুন আর স্নান করুন। তিনটাই প্রাইমারি ক্লাস ধর্মরাজ্যের। 1 নম্বর কি বললাম বাবা? এই বাবা বলে 1 নম্বর প্রসাব করে জল, 2 নম্বর পায়খানা করে স্নান, 3 নম্বর ভোরবেলায় ঘুম থেকে জেগে উঠে সূর্য উদয়ের আগে। হিসাবটা কি? সূর্য উদয়ের আগে। হিসাবটা হচ্ছে সূর্য উদয়ের আগে ঘুম থেকে জেগে উঠে দাঁত ঘষতে হবে আর স্নান করতে হবে। এইটা 3 নম্বর। করুন দেখি বাবা, জীবনে তো অনেক সাধু দুর্নাম করেছেন, সাধু হতে হবে না, এই 3 নম্বর কাজটা করুন। দেখি কত বাহাদুর আছেন, কতজন বাহাদুর। এই প্রাইমারি পাস করুন। এবার ধরুন প্রাইমারি পাস করলেন বাবা, সকালে যদি সূর্য উদয়ের পূর্বে দাঁত না ঘষেন, আবার আপনার দ্বারা গোবিন্দ পূজা হবে না, আপনার দ্বারা গোবিন্দ পূজা হবে না। এটা যেমন প্রাইমারি শিক্ষা, তেমনি করে আজ থেকে হাজার হাজার বছর পূর্বে ব্যাসদেব ভবিষ্যৎবাণী করেছেন, এই কলিকালের মানুষেরা চরিত্রহীন হবে আর এতটাই নিচে নেমে যাবে, খাওয়া দাওয়ার বাছ বিচার করবে না, ক্ষুধা লাগলেই খাবে, ক্ষুধা লাগলেই যেখানে পাবে ওখানেই মুখ দেবে, যেখানে পাবে ওখানে মুখ লাগাবে। কে রান্না করেছে, হাগে মুখে স্নান করেছে কিনা, প্রস্রাব করে জল নিয়েছে কিনা, এই ব্যক্তি রান্না করেছে পবিত্র নাকি অপবিত্র, কোনো বাছ বিচার নাই। মানে ক্ষুধা লেগেছে, খাই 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 খাই, খালি খাই খাই খাই। ব্যাসদেব বলেছেন এই কলিকালের মানুষ এতটাই নিচে নেমে যাবে, তারা গণান্ন ভোজন করবে। বাবা, গণান্ন মানে হোটেলের খাবার। যতদিন আপনি হোটেলের খাবার গ্রহণ করবেন ততদিন আপনি ভগবান কৃষ্ণের ভক্ত হতে পারবেন না, পারবেন না, না না না। সাধু হওয়া দূরের কথা, হোটেলের খাবার খেতে পারবেন না যদি সাধু হতে চান, এটাও প্রাইমারি। আর কোথায় লেখা আছে এত সব কথা? এই যে এই দুটো বই জীবনের অন্তিম কাজে লাগবে। শ্রাদ্ধ তত্ত্ব বিচার, 80 পৃষ্ঠার বই, মূল্য মাত্র 50 টাকা। এই বইটা নিলে আপনার 60-70 হাজার টাকার বই পড়া হয়ে যাবে। একটি প্রশ্নের উত্তর, কতদিনে শ্রাদ্ধ করবেন জানি আপনাদের এলাকায় কত জঞ্জাল আর কত ষড়যন্ত্র হয়েছে, কি ষড়যন্ত্র হয়েছে আর কি ষড়যন্ত্র চলছে। আমি ওই ষড়যন্ত্রের অনুষ্ঠানে ঘোষণা দিয়েছিলাম, এই দিন দিন নয় আরো দিন আছে, এই দিন দেখিয়ে দেব সেই দিনের কাছে। এই সেই ওই ঘটনার পর এই দ্বিতীয় খণ্ড, কয়েকশো পৃষ্ঠার বই, এটাতে লেখা আছে শ্রাদ্ধ তত্ত্ব বিচার প্রথম খণ্ড, কত দিনে শ্রাদ্ধ করবেন। আর এই দ্বিতীয় খণ্ডে লেখা আছে দ্বিতীয় পাঠ, শ্রাদ্ধ তত্ত্ব বিচার, 13 দিনে, 16 দিনে, 31 দিনে শ্রাদ্ধ করুন, সবাই মিলে নরকে চলুন। এই বইটা নিয়ে যাবেন। আর যতদিন পড়া শেষ না হবে ফোন দেবেন না আমাকে। তারপর পড়া শেষ হয়ে গেলে আপনার বাপের যদি ক্ষমতা থাকে ফোন দেবেন। এই বইটা পড়লে আপনার 1.5 লক্ষ টাকার বই পড়া হয়ে যাবে, 1.5 লক্ষ টাকা। আর এখানে 7টা বই আছে, 4.5 থেকে 5 লক্ষ টাকার বই পড়া হয়ে যাবে। এই বাংলার কোন হিন্দু বাপ, কোন মা, কারো বাপ মা কিনবে 4 লক্ষ টাকার বই? 14টা বই বের হয়েছে, এখানে 7টা বই আছে। হিন্দু জাতির ছেলেমেয়েরা যে বিভ্রান্তে পড়ে, ভূতের বাপের 14 গোষ্ঠীর পিণ্ড নিয়ে যারা ষড়যন্ত্র করে, যারা নিজেদেরকে ব্রাহ্মণ বলে উচ্চ বনে দম্ভ করে দাবি করেন, যাদের বলে তুলসীর মালাটা পর্যন্ত নেই, কপালে তিলক নেই, খাওয়া দাওয়ার কোনো বাজ বিচার নেই, মূর্খ যারা আমরা হিন্দু আছি, যারা ওই ব্রাহ্মণদের পদলেহনকারী, যাদের বলবীর্য কিচ্ছু নেই, ঝগড়ার জন্য ওস্তাদ, প্রস্রাব করে জললেন না, বিড়ি সিগারেট খাওয়া বাদ দেবার মূরত নাই, ভোরবেলায় যে উঠার মূরত নাই, সবগুলার এখানে দাঁত ভাঙ্গার জবাব রয়েছে।
যে এইগুলো যদি প্রাইমারি পাস না করতে পারেন তবে হাই স্কুলে যাবেন কি করে, কি করে আপনি পিএইচডি করবেন? অতএব বাবা এখানে পরিষ্কার লেখা আছে, 13 দিনে, 31 দিনে, 16 দিনে শ্রাদ্ধ করুন, একটা হ্যাক লাইনে লেখা আছে, সবাই মিলে নরকে চলো। আমি সেই ঘটনার দুর্ঘটনা, ওই দুর্ঘটনার বর্ণনা ওখানে আছে। সব বইটা পড়লে জানবেন কারা কারা ষড়যন্ত্র করেছিল, কি হয়েছিল সেদিন আপনাদের এই জলঢাকায়, কি হয়েছিল, কেন আমি পরাজয় স্বীকার করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছিলাম, সব বদমাইশি এখানে দেওয়া আছে। এই বইটা নিয়ে যাবেন, এই দুটো বই শেষে জীবনে লাগবে। আর আজও ষড়যন্ত্র চলছে। যেটা আজ থেকে 10 বছর আগে এসেছিলাম, সেই সময় আপনাদের নীলফামারী জেলা, নীলফামারী সরকারি কলেজে যিনি প্রিন্সিপাল, নাম জানেন? সেই সময়কার আগে 8-10 বছর আগে প্রিন্সিপাল কে ছিলেন, নাম বলুন তো, একজন হিন্দু ভদ্রলোক, কেউ জানেন ওই বাবুর নাম? নীলফামারী সরকারি কলেজে জগদীশ, কেউ জানেন না? জগদীশ প্রিন্সিপাল আপনাদের সরকারি কলেজে নীলফামারী। সেই উনি আমাকে ডেকেছিলেন যে আমাদের এলাকায় একজন এসেছে, তা তিনি মালা পড়তে নিষেধ করছেন। আরে বাবা বেটা, আপনি তো হিন্দুই নন, আপনি হিন্দু না, আপনি অর্ধেক হিন্দু। যেই ব্যক্তি বলবে গলে মালা পরা যাবে না, ও হিন্দু নয়, অর্ধেক হিন্দু, লুঙ্গি পরা হিন্দু, লুঙ্গি ড্যান্স করা হিন্দু, চায়ের হোটেলে চা খাওয়া হিন্দু, ও শয়তান একটা হিন্দুদের শত্রু। যে বলবে যে গলে মালা পরার দরকার নেই। আরে বাবা আপনি পড়বেন না ঠিক আছে, করার দরকার নেই, আমরা তো আপনার গলা টিপে ধরছি না যে গলে মালা পরবেন না। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন দেখিয়ে দেবে সেই দিনের কাছে। আর তর্ক করবেন, প্রতিযোগিতা করবেন, আরে আপনি তো একটা তুচ্ছ তুচ্ছ, আপনার তো তর্ক করার যোগ্যতা নেই, কারণ আপনি প্রসাদ করে তো আপনি স্নান করেন না, আপনি গলে মালা নেই। স্বয়ং শিব ঠাকুর বলেছেন, যাদের গলে তুলসীর মালা নেই, কপালে ঊর্ধ্বপুণ্ড্র তিলক নেই, হে দেবী দুর্গা, তাদের দিকে তাকাবে না। যদি দৈবাক্রমে ভুলবশত তাদের মুখ দর্শন হয়, ক্ষমা করবেন বাবা, এখানে অনেকেই গলায় মালা নেই, তিলক নেই, স্বয়ং শিব ঠাকুর আদেশ করছেন, ওটা ওখানে লেখা আছে। স্বয়ং শিব ঠাকুর বলছেন, যাদের গলেতে তুলসীর মালা নেই, কপালে ঊর্ধ্বপুণ্ড্র তিলক নেই, এমন ব্যক্তিকে দর্শন করবে না। এদের বদনখানা, পরের লাইনটা বললাম না বাবা, খুব কষ্ট পাবেন, ওটা শিব ঠাকুরের কথা। আপনারা কষ্ট পাবেন বলে আমি শিব ঠাকুরের কথাটাও বললাম না, পড়ে দেখবেন বলি। শুধু তাই না, এরপর বলেছেন যদি দেখেও থাকো, বাবা তোমাদের অনুষ্ঠানে তোমরা যদি কথা বলো, বসো বাবা বসো, ঠিক আছে প্রভু আমি সামলাবো, আমি তো আছি।
শিব ঠাকুর বলেছেন, হে দেবী, যদি দৈবাক্রমে ভুলবশত তিলকবিহীন কোন ব্রাহ্মণ কোন পণ্ডিতকে দর্শন করো, তবে সচল সবস্ত্রে স্নান করতে হবে। মানে যে যে কাপড় পরে আপনার দেখা হলো ওই ব্রাহ্মণকে, সব কাপড় চোপড় নিয়ে গঙ্গা ঝাঁপ দিতে হবে। তা যদি না পারো, বলছে 108 বার গায়ত্রী মন্ত্র জপ করে পবিত্র হতে হবে। বাবা, এইটা তো ইস্কনের কোনো বৈরাগীর কথা নয়, এইটা কোনো টিকিধারী গলে মালা পরা সাধুর কথা নয়। স্বয়ং বাবা শিব ঠাকুর মা দুর্গাকে বলছেন। এইবার স্বয়ং নারায়ণ প্রভু স্বয়ং নারায়ণ বলছেন যে তাদের মুখের দিকে আমি তাকাই না। তাদের যে সমস্ত ব্রাহ্মণ ব্যক্তিদের ঊর্ধ্বপুণ্ড্র তিলক নেই, ব্রাহ্মণের প্রশংসা করা হয়েছে। ব্রাহ্মণেরা সর্ববর্ণের পূজনীয়, ব্রাহ্মণেরা দেবতা পূজনীয়, ব্রাহ্মণেরা সর্বজাতির নমস্য। কিন্তু হে দেবী, যে সকল ব্রাহ্মণের কণ্ঠেতে তুলসীর মালা নেই, যে সকল ব্রাহ্মণের ঊর্ধ্বপুণ্ড্র তিলক নেই, বিনাকৃতম ঊর্ধ্বপুণ্ড্র বিনাকৃতম, যারা তিলক ধারণ না করে জগতে চলতে থাকে, সমাজের মানুষ এত নিচে নেমে যাবে আর স্নান না করে সব জায়গায় ঘুরে বেড়াবে। স্নান না করে কলিকালের মায়েরা রান্না করে স্বামীকে খাওয়াবে, আর ওই বউয়ের কি থাপ্পড় খাওয়া স্বামী, অনেকে আবার খায় বউয়ের, আমি নিজের চোখে দেখেছি বউয়ের হাতে মাইরে খাচ্ছে। আবার বউ যখন পিটাচ্ছে অপরাধ হয়েছে, আর সত্যি স্বামী অপরাধ করেছে, রাতের আধারে চরণ ধরিয়া ডুবে মরি যদি কলঙ্ক রূপে ভুবনে, তাই গোপনে গিয়ে আবার বউয়ের চরণ ধরে ক্ষমা চাচ্ছে। এরকমও মানুষ হবে কলিকালে। এটা দোষের নয়, যদি ক্ষমা চাই ক্ষমা হয়ে যায় স্বামী স্ত্রী, তবে তো বড়ই মধুময় হয়ে যায় মা। স্বামী যদি বউয়ের কাছে ক্ষমা চায় আর বউ যদি স্বামীর কাছে ক্ষমা চায়, তবে তো একটা মন্দের কি আরো একটা উপায় বলে দিতে পারি, যদি স্বামী স্ত্রী ঝগড়া হয়, বউ যদি বাপের বাড়ি যেতে চায়, তার আগে আপনি শ্বশুর বাড়ি গিয়ে উঠবেন, সব সমস্যার সমাধান। বউ পালানোর আগে বাপের বাড়ি যাওয়ার আগে আপনি শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুরকে অভিযোগ করবেন, আপনার মেয়ের অত্যাচারে আমি আপনার বাড়িতে আছি, এখন বলেন আপনি কি করবেন। দেখবেন যে গোলমাল ওই দিনেই ঠান্ডা, ওই দিনেই ঠান্ডা। এই হচ্ছে অবস্থা। কাজেই বাবা স্বয়ং শিব ঠাকুর বললেন, আর আপনাদের এলাকায় এই কলি মাঝে মাঝে আসতেছে, এক একজন এক একটা প্রচার করছে।